আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই, এই যে রোগী দেখতে পাচ্ছেন বসে আছে বাচ্চাটি, তার নাম হচ্ছে আদর আলী মল্লিক, বয়স সতেরো বছর। বাচ্চাটা আমার কাছে আনা হয়েছিল, বাড়ি হচ্ছে নদিয়া জেলা। ওনাকে আনা হয়েছিল কুড়ি দশ দু হাজার পঁচিশ, আর আজকে হচ্ছে আপনার আজকে হচ্ছে সতেরো বারো দু হাজার পঁচিশ। জি, মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে আলহামদুলিল্লাহ রোগী কিন্তু এখন সুস্থ। রোগীর প্রচণ্ড সমস্যা ছিল, প্রচুর ভয় পেত, অনেক কিছু সমস্যা তার সঙ্গে ঘটতো, খিঁচুনি হতো, তার সঙ্গে তার রাগ থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা তার হতো, শ্বাসকষ্ট আরও কিছু। হুম তো যখন বিভিন্ন রকম সমস্যা হয় তখন তারা আমার কাছে আসেন, আর আমি তাদেরকে চিকিৎসা দেওয়ার পর দেড় মাস পর ওষুধ আনতে ডেকেছিলাম। তো আজকে জিজ্ঞাসা করলাম, আলহামদুলিল্লাহ রোগী প্রায় সুস্থর দিকে, সামান্য একটু সমস্যা আছে, শুধুমাত্র একটু রাগ বেশি হচ্ছে, বাস এতটুকুই। বাকি আমরা মোটামুটি রোগীর মুখ থেকে শুনবো যে রোগী এখন কেমন আছে। জি আচ্ছা, বলো কেমন আছে এটা?
আমি আগের থেকে অনেকটাই ভালো আছি এখন। আগে যেরকম হইতো আমার সেরকমটা আর কিছু হয় না।
হুম,
আগে থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন আপনার ছেলে কি করতো আগে? এলেন হাতে নেন, ধরলেন, কাছে নেন, মুখে কাছে। হ্যাঁ
হ্যাঁ, আগে ঝিঁকুনি হয়তো, ভয় করতো, গাছে উঠতো, গলায় দড়ি দিতে যাইতো, মারা ধরা করতে যাইতো, প্রচণ্ড অসুবিধে চলতো।
হুম হ্যাঁ
আর বহুত জায়গায় আমি দেখিয়েছি, তা কোনো কাজ হয়নি।
আচ্ছা, জি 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 জি।
তো ইনশাল্লাহ এইখানে তো যাই হোক আল্লাহ পাঠিয়েছে, যাই হোক একটু।
কতদিন ধরে ভুগছিল আপনার রোগী?
হ্যাঁ, প্রায় ন মাস যাবৎ বহু অনেকজনকে দেখেছি, বড় বড় হাসপাতালে নিয়ে গেছি।
ন মাস ধরে ভুগেছে। কতজনকে দেখিয়েছেন? অনেকজনকে দেখিয়েছেন। আচ্ছা, হাসপাতালেও নিয়ে গেছেন, কবিরাজও দেখিয়েছেন।
হুম, কবিরাজ তো মানে কোনো কামাই নেই।
আচ্ছা, আমাদের কাছে খোঁজ কি করে পেয়েছিলেন?
আমি ওই যে পাগলাচণ্ডীতে একটা ছেলে মানে তার মেয়েকে নিয়েছিল, সেই তার দ্বারাতেই মানে আমি ঠিকানাটা পেলাম।
আলহামদুলিল্লাহ। আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার বাড়ি নদিয়া জেলা, পলাশপাড়া থানা, ধোয়াপাড়া গ্রাম।
হুম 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 আলহামদুলিল্লাহ। তাহলে বাচ্চার জন্য আপনারা খুশি আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি।
আমার চিকিৎসায় খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি।
আলহামদুলিল্লাহ। আপনি বললেন যে আবার রোগী কিছু আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আবার ফের রুগী আসবে, দুটো রুগী আসবে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। জি সম্মানিত ভাই, মোটামুটি আপনারা রোগীর মুখ থেকে শুনলেন, রোগী আলহামদুলিল্লাহ খুবই আনন্দিত হয়েছে, আর হবেই না বা কেন। আজকে প্রায় সাত নয় মাস থেকে রোগীর প্রচণ্ড খিঁচুনি সহ ভয় থেকে দৌড়াদৌড়ি, মারামারি, গলায় দড়ি দেওয়া, কত গাছে ওঠা, কত কি হতো। আর সেই রুগী অনেক কবিরাজ, অনেক ডাক্তার দেখানোর পরে সুস্থ হচ্ছিল না। আলহামদুলিল্লাহ একটা রুগী আমাদেরকে খবর দিয়েছে, আমাদের এখানে খবর দিয়েছেন, সেই খবর নিয়ে আমাদের খোঁজে এসেছিলো। আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিয়েছি, শুধুমাত্র একবার চিকিৎসা করেছি, এক থেকে দেড় মাস মতো সময় লেগেছে। আলহামদুলিল্লাহ রুগী কিন্তু সম্পূর্ণ সুস্থ। এখন একটু রাগ কাজ করছে, এই যে এবার আমরা একটু ওষুধ দেবো যাতে এই রাগটাও চলে যাবে ইনশাল্লাহ, এবং একটু মাথা ঘোরার ব্যাপার আছে এটাও চলে যাবে, কারণ এগুলো রোগের পর্যায়ে পড়ে যাচ্ছে। জি সম্মানিত ভাই, এটা হচ্ছে Tohid Media. আমরা প্রতিনিয়ত Review ভিডিও আপনাদের দিয়ে থেকেছি, তেমনই এই একটা। হ্যাঁ, প্রত্যেকে যেমন বলি আবারও বলবো, অবশ্যই ভাই জন্য দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।